আসসালামু আলাইকুম, তানহা শু পক্ষ থেকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, ভিডিও নম্বর সতেরো। কিছু আপার মাল দেখাই। এই যে এই একটা মাল এলার কোম্পানির, এটা সাইজ হচ্ছে পাঁচ আট, এটা রেট হচ্ছে আপনার একশো পঁয়তাল্লিশ টাকা, কালার পাবেন একটাই। তারপর এই একটা নতুন মাল আসছে ইউনিক ফুটওয়্যারের, এটার সাইজ গ্রুপ হচ্ছে আপনার তিনটা, আটাত্তর, আটষট্টি, আটান্ন, তিনটা গ্রুপ, কালার পাবেন দুইটা। এই একটা নতুন মাল আসছে কিং স্টার কোম্পানির মাল, এটা এটা আপনার গ্রুপ হচ্ছে পাঁচটা, পাঁচ আট এক চার দশ তেরো ছয় নয় দুই পাঁচ। এটা দাম হচ্ছে আপনার তিয়াত্তর, তেষট্টি, তেপ্পান্ন, আটচল্লিশ, তেতাল্লিশ। তারপর এই একটা মাল আছে আপনার ইউনিক ফুটওয়্যারের, আপনার তিয়াত্তর টাকা, তেষট্টি টাকা, পাঁচ আট তিয়াত্তর, এক চার তেষট্টি, সাইজ পাবেন চারটা। তারপর এই একটা মাল আছে আপনার ইউনিকের, এটা আপনার শুধু পাঁচ আট, আশি টাকা রেট, শুধু পাঁচ আট, সাইজ পাবেন চারটা, কালার পাবেন দুইটা। এই একটা মাল আছে আপনার ইউনিক ফুটওয়্যারের মাল, খুব সুন্দর মাল, বর্ষার হিট কালেকশন। এটা আপনার শুধু পাঁচ আট সাইজ, এটা রেট পড়বে হচ্ছে আপনার পঁচানব্বই টাকা। এই একটা মাল আছে দেখেন, খুব সুন্দর মাল, দুই ফিতা, খুব সুন্দর। আপনার এটার গ্রুপ হচ্ছে আপনার তিনটা, পাঁচ আট এক চার দশ তেরো, পাঁচ আট হচ্ছে আপনার সত্তর, ষাট, ছাপ্পান্ন এবং পঞ্চাশ, চারটা সাইজ, পাঁচ আট এক চার দশ তেরো ছয় নয়। খুব সুন্দর মাল, দুই ফিতা মাল। এই একটা মাল আছে আপনার ইউনিক ফুটওয়্যারের, খুব সুন্দর মাল, দুই ফিতা, কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা। এটা হচ্ছে আপনার দুইটা গ্রুপ, পাঁচ আট এবং এক চার। পাঁচ আট হচ্ছে আপনার তিয়াত্তর টাকা, এক চার হচ্ছে তেষট্টি টাকা। এই একটা মাল আছে দেখেন বেস্ট ফুটওয়্যারের, দুই ফিতা, এটা হচ্ছে আপনার চৌষট্টি টাকা। এই একটা মাল আছে আপনার দেখেন আপার মাল, ইউনিক ফুটওয়্যারের সুপ্রিম ডিজাইনের, খুব সুন্দর মাল, কালার পাবেন দুইটা। বড়টা হচ্ছে আপনার ষাট টাকা, ছোটটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা, পাঁচ আট ষাট টাকা, এক চার পঞ্চাশ টাকা। দেখেন এই একটা মাল আছে আপার মাল, ইউনিক ফুটওয়্যার কোম্পানির, খুব সুন্দর মাল, খুব সুন্দর মাল। এটা হচ্ছে আপনার দুইটা সাইজ, পাঁচ আট এবং এক চার, পাঁচ আট একাশি টাকা, এক চার একাত্তর টাকা। একটা মাল আছে বেস্ট ফুটওয়্যার, বেস্ট ফুটওয়্যারের একটা মাল আছে পাঁচ আট মাল, বর্ষার হিট কালেকশন, কোনো স্লিপ কাটবে না। এটার দাম হচ্ছে আপনার একানব্বই টাকা প্রাইস। দেখেন নতুন একটা মাল আসছে, তিনটা কালার, এটার তিনটা কালার, বর্ষার হিট কালেকশন একদম। এই মালটা খুব ভালো চলতেছে, দুইশো উনআশি আর্টিকেল, মাত্র একাত্তর টাকা, মাত্র একাত্তর টাকা। সাইজ পাবেন চারটা, কালার পাবেন তিনটা, কালো, চকলেট এবং গ্রে।
এই একটা মাল আছে আপনার আলি ফুটওয়্যারের, খুব সুন্দর মাল, খুব সুন্দর মাল, আংটা মাল। এটা আপনার রেট পড়বে একাত্তর টাকা। একটা মাল আছে আপনার বেস্ট ফুটওয়্যারের, বেস্ট ফুটওয়্যারের একটা মাল আছে একশো পঞ্চান্ন আর্টিকেল, খুব সুন্দর মাল, পাঞ্জাবির সাথে পরলে খুব ভালো মানাবে, মাত্র একাত্তর টাকা বড়টা। আর এক চেয়ার হচ্ছে আপনার মাত্র একষট্টি টাকা। দুইটা সাইজে, দুইটা গ্রুপ, চারটা সাইজ। এই একটা মাল আছে বেস্ট ফুটওয়্যারের, খুব সুন্দর মাল, কোনো স্লিপ কাটবে না, দুইটা কালার পাবেন। এটার বড় মালই শুধু পাঁচ আট, ছেষট্টি টাকা করে রাখা যাবে।
জি ভাই, আমাদের দোকানটা করছিল চকবাজার সোয়ারিঘাট। যারা আপনার গুলিস্তান হয়ে আসবেন তারা চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা গাবতলী হয়ে আসবেন তারা সোয়ারিঘাট মাঝঘাট এসে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাল নিতে পারবেন। কন্ট্যাক্ট করলেই আমরা ছবি নেন, ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন, প্লাস কন্ডিশনে মাল নিতে পারবেন। কন্ডিশনেরও সুযোগ সুবিধা দেওয়া আছে। মাত্র দুই হাজার টাকা পাঠাইলে এক বস্তা পরিমাণ মাল নিতে পারবেন, ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মাল, কোনো সমস্যা নাই। মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।